নমস্কার, আমি পিয়াশ্রী, GO FORWARD ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে অনেক স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা আপার প্রাইমারি টেটের যে সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে আলোচনা করতে চলেছি। আগের ভিডিওতে আমরা একটা তুলনামূলক আলোচনা করেছিলাম যে প্রাইমারি টেটের আর আপার প্রাইমারি টেটের যে সিলেবাস তার মধ্যে কি পার্থক্য রয়েছে, তো সেটা আলোচনা করেছিলাম। আজ আমরা আপার প্রাইমারি টেটের সম্পূর্ণ সিলেবাসটুকু আলোচনা করব। কি কি টপিক রয়েছে, কোন কোন জায়গাগুলো বেশি ইম্পর্টেন্ট, কোনগুলো থেকে আমরা বেশি করে পড়ব, তো সমস্ত দিকটা আমরা আলোচনা করব। তো যারা প্রিপারেশান নিতে চাচ্ছেন তারা কিন্তু একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখুন। আর আপনারা যদি এই ভিডিওটির pdf সংগ্রহ করতে চান, অর্থাৎ সিলেবাসটি সংগ্রহ করতে চান, তাহলে গো ফরওয়ার্ডের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যান, সেখান থেকে আপনারা পিডিএফটি খুব সহজে সংগ্রহ করতে পারবেন। চলুন, এই যে পার্টটা, এই পার্টটা আমরা আগের দিন আলোচনা করেছিলাম, তবু একবার জিনিসটা সংক্ষিপ্ত আলোচনা আমরা করে নেব। আমাদের যে আপার প্রাইমারি টেট আর প্রাইমারি টেট, তার যে নাম্বার বা প্রশ্নের সংখ্যা একদম সেম, 150টা কোশ্চেন হয়, এমসিকিউ টাইপ কোশ্চেন, আর সময় কিন্তু 2 ঘন্টা 30 মিনিট, অর্থাৎ পার কোশ্চেন আমাদের একটা মিনিট করে বরাদ্দ হয়। তো সেক্ষেত্রে আমাদের প্র্যাকটিসটা কিন্তু ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ যদি একটা কোশ্চেনে যদি আমরা একটা ছাড়া 2 মিনিট দিই বা একটা ছাড়া 4টে মিনিট দিই, তাহলে কিন্তু আমাদের সময়টা কিন্তু মেকআপ করা খুব দুষ্কর হয়ে যায়। তো তার জন্য কিন্তু প্র্যাকটিস ভীষণভাবে গুরুত্বপূর্ণ। আমাদের সিলেবাসে কী কী রয়েছে? প্রথম রয়েছে চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি, অর্থাৎ শিশু মনস্তত্ত্ব বা পেডাগজির যে কোশ্চেন সেটা, সেখান থেকে 30 নম্বরের কোশ্চেন থাকে। প্রথম ভাষা, অর্থাৎ আমাদের যে সকলের প্রথম ভাষা, যার প্রথম ভাষা বাংলা, যার প্রথম ভাষা হিন্দি, যার যেটা প্রথম ভাষা সে প্রথম ভাষা চুজ করতে পারে। ফর্ম ফিল আপের সময় আমাদের চুজ করার অপশান থাকে। তো আমাদের প্রথম ভাষা যেহেতু বাংলা, তো বাংলা থেকে আমরা মূলত বলতে পারি যে 15 নাম্বার থাকে আমাদের, সরি আমরা আলোচনা করব, তো এখানে আর করলাম না। তো ল্যাঙ্গুয়েজ ওয়ানে আমাদের 30 থাকবে, ল্যাঙ্গুয়েজ টুয়েও থাকবে 30, অবশ্যই কন্টেন্ট আর পেডাগজি ভাগ ভাগ করে 15 15। আর 4 নাম্বার যেটা, সেটা হচ্ছে ম্যাথামেটিক্স। যারা গণিত এবং বিজ্ঞান নিয়ে পড়েছেন, অর্থাৎ যাদের স্টিম সায়েন্স, তারা ম্যাথ এবং বিজ্ঞানের ওপর কোশ্চেনের আনসার দেবেন। আর যারা আর্টস আমার মতো, তো তাদের জন্য সোশ্যাল স্টাডিজ রয়েছে। তো এই ছিল মোটামুটি আলাদা ভাগ। আর প্রাইমারি টেট আর আপার প্রাইমারি টেটের কিন্তু এই যে পোর্শনটুকু, এটা একদম সেম, কারণ শিশু মনস্তত্ত্ব পেডাগজির সিলেবাস এক, বাংলা ভাষারও সিলেবাস এক, এবং দ্বিতীয় যে ভাষা তার সিলেবাসও কিন্তু সম্পূর্ণ এক। তাহলে যারা প্রাইমারি টেট বা আপার প্রাইমারি টেট দুটোর জন্য প্রিপারেশন নেবেন, তাদের কিন্তু এটা একটা প্লাস পয়েন্টের জায়গা যে এই তিনটে সাবজেক্ট এক। তিনটে সাবজেক্ট মানে কিন্তু 90টা, সরি হ্যাঁ একদম 90টা নাম্বার। তো 90টা নাম্বার কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট যারা আপার প্রাইমারি এবং প্রাইমারি দুটোর জন্য প্রস্তুতি নিচ্ছেন।
চলুন চলে যাব এবার আমাদের যে মেন সিলেবাস, সেই মেন সিলেবাসে। তো মেন সিলেবাসের মধ্যে প্রথমেই রয়েছে শিশু মনস্তত্ত্ব এবং পেডাগজি। শিশু মনস্তত্ত্ব এবং পেডাগজি তিনখানা পার্ট রয়েছে। তিনখানা পার্ট কি কি? প্রথমটা হচ্ছে শিশুর বিকাশ। শিশুর বিকাশ একটা পার্ট থাকে যেখান থেকে 15 নম্বরের আমাদের কোশ্চেন থাকে। তো শিশুর বিকাশের পার্টের মধ্যে আমাদের কি কি থাকে? প্রথমেই আমরা পেয়ে যাব শিশুর বিকাশ এবং তার বিকাশের ধারণা এবং নীতিসমূহ, অর্থাৎ কিভাবে একটা শিশুর বিকাশ করছে তার উপর যে বিভিন্ন মনোবিজ্ঞানীদের তত্ত্ব রয়েছে বা শিশুদের যে বিকাশের যে ভাগটা, বয়সের যে ভাগটা, সেটা বিভিন্ন জিনিস পুঙ্খানুপুঙ্খভাবে রয়েছে। ইম্পর্টেন্সের দিক থেকে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই চ্যাপ্টারটা। তারপর রয়েছে বংশগতি এবং পরিবেশের প্রভাব, এটাও গুরুত্বপূর্ণ কারণ এখান থেকে 1-2 নম্বরের কোশ্চেন স্বভাবত 1। তারপর সামাজিকীকরণের প্রক্রিয়া অর্থাৎ সোশ্যালাইজেশন প্রসেস, অর্থাৎ একটা শিশু যে বড় হচ্ছে তার বড় হওয়ার সাথে সাথে কোন জিনিসগুলো তাকে কিভাবে সে পরিবেশের সঙ্গে মানিয়ে নিচ্ছে এবং তাতে শিক্ষক, পিতামাতা এবং সহপাঠীর কী কী ভূমিকা রয়েছে, ক্লাসমেটদের কী কী ভূমিকা রয়েছে, সেটা এই চ্যাপ্টারটায় আলোচনা করা হয়েছে। তারপর রয়েছে আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, যেটা হচ্ছে আমাদের পিয়াজে, কোহলবার্গ, ভাইগটস্কির যে তত্ত্ব, শারীরিক, সামাজিক, মানসিক ভাষা এবং জ্ঞানীয় বিকাশে তাদের মতবাদ। অর্থাৎ পিয়াজে, কোহলবার্গ এবং ভাইগটস্কির যে তত্ত্ব, এই তত্ত্বটাকে আমরা বলতে পারি একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কোনো কোনো পরীক্ষায় দেখা গেছে যে এই একটা চ্যাপ্টার থেকে 5টা, 6টা, 7টা কোশ্চেন আসছে। তো ইম্পর্টেন্সের দিক থেকে এই চ্যাপ্টারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই চ্যাপ্টারটাকে আমরা কিন্তু অন্য কোনো চ্যাপ্টারগুলোকে হয়তো আমরা স্কিপও করতে পারি, কিন্তু এই শিশুর বিকাশের ধারণা, পিয়াজে ভাইগটস্কির থিওরি, এই দুটো চ্যাপ্টার কিন্তু আমরা কিন্তু একদমই স্কিপ করতে পারবো না। যদিও কোনো চ্যাপ্টারেই আমরা স্কিপ করতে পারবো না, কারণ একটা একটা নাম্বার কিন্তু আমাদের একটা একটা মানে আমাদের গোটা ফিউচারকে নির্দেশ করে। তারপর রয়েছে শিশুকেন্দ্রিক এবং প্রগতিবাদী শিক্ষা, অর্থাৎ বাচ্চাদেরকে শিক্ষা ব্যবস্থার যে কেন্দ্রে রেখে আর প্রগতিবাদী শিক্ষাকে মানে প্রায় একই ধরনের পাশাপাশি রেখে কীভাবে আমাদের শিশুদেরকে পড়ানো হবে সেটা বলা হয়েছে এই চ্যাপ্টারটায়। তারপর রয়েছে ব্যক্তিত্বের অর্থ প্রকৃতি তত্ত্ব। এখানে এরিকসন এবং ফ্রয়েডের যে তত্ত্ব, এটা খুব গুরুত্বপূর্ণ। এখান থেকে অনেক ইম্পর্টেন্ট জায়গা রয়েছে যেগুলো কোশ্চেন এসে থাকে। তারপর রয়েছে বুদ্ধিমত্তা, পিয়াজে ভাইগটস্কি কোহলবার্গের পর এই চ্যাপ্টারটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে ভাষা চিন্তন। তারপরে রয়েছে সামাজিক সংগঠক হিসাবে লিঙ্গ। লিঙ্গ থেকেও কিন্তু প্রায়শই 1 বা 2 নম্বরের কোশ্চেন চলে আসে, এই চ্যাপ্টারটাও কিন্তু ইম্পর্টেন্ট। তারপরে চ্যাপ্টার রয়েছে যে ব্যক্তিগত পার্থক্য। ব্যক্তিগত পার্থক্য অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে কী কী ব্যক্তিগত পার্থক্য রয়েছে সেটা। তারপর রয়েছে শিখনের জন্য অ্যাসেসমেন্ট এবং শিখনের অ্যাসেসমেন্ট। এই চ্যাপ্টারটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। অনেক সময় শিখনের অ্যাসেসমেন্ট আর শিখনের জন্য অ্যাসেসমেন্ট কিন্তু অনেকে গুলিয়ে ফেলে। চ্যানেলে অনেক ভিডিও রয়েছে শিখনের অ্যাসেসমেন্টের ওপর।
তো চাইলে আপনারা দেখে নিতে পারেন, পুরনো ভিডিওগুলো কিন্তু কম গুরুত্বপূর্ণ নয়। শিক্ষার্থীদের শিখন প্রস্তুতি পরিমাপের জন্য প্রশ্নকরণ। তো শিশুর বিকাশের ধারণা থেকে যে 15 নাম্বার কোশ্চেন ছিল, অর্থাৎ এই যে টোটাল যে পার্টটা রয়েছে এই টোটাল পার্টটা থেকে কিন্তু 15 নাম্বারের কোশ্চেন আসবে, এটা একদম ফিক্সড, এখান থেকে 15 আসবেই। তারপর রয়েছে যে দুটো ভাগ, একটা রয়েছে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা ইনক্লুসিভ এডুকেশন। ইনক্লুসিভ এডুকেশনটা কি? ইনক্লুসিভ এডুকেশনের মধ্যে যে 5 নাম্বার রয়েছে সেখানে থাকে বঞ্চিত অবহেলিত শিশুদের শিক্ষা, ব্যতিক্রমী শিখন অক্ষমতা, প্রতিভাবান, সৃজনশীল এবং বিশেষ ক্ষমতা সম্পন্ন শিশু। অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বলতে আমরা কি বুঝি? যে একই ছাতার তলায়, অর্থাৎ একই শিক্ষা কেন্দ্রে বা একই জায়গায় একই ছাদের নিচে সমস্ত ধরনের শিক্ষার্থী, সেটা সাধারণ শিক্ষার্থী হতে পারে, সে বিশেষভাবে পিছিয়ে পড়া শিক্ষার্থী হতে পারে, বা তার হয়তো সে প্রতিভাবানও হতে পারে, তাদেরকে প্রত্যেককে একই জায়গায় নিয়ে এসে তাদেরকে পড়াশোনা করানো, একইভাবে তাদেরকে শেখানো। তাতে কি হয় যে বিভিন্নতার প্রতি শিশুদের শ্রদ্ধা বাড়ে, একে অপরের প্রত্যেকটা মানুষ যে এক নয় সে সম্পর্কে তাদের ধারণা হয়। তো এই জায়গাটা থেকেও কিন্তু 5টা নাম্বার আসে, এটাও গুরুত্বপূর্ণ। তারপরে রয়েছে শিখন এবং শিক্ষাবিজ্ঞান। এটা হচ্ছে আমাদের লার্নিং অ্যান্ড পেডাগজির একটা মেন সেকশান। এখানে মূলত যে স্কুল অফ সাইকোলজি, অর্থাৎ মনোবিজ্ঞানের যে ক্ষেত্রগুলো রয়েছে, যেমন জ্ঞানবাদ, আচরণবাদ, বিভিন্ন মনোবিজ্ঞানী রয়েছেন, জ্ঞানমূলক মনোবিজ্ঞানী রয়েছেন, আচরণবাদী মনোবিজ্ঞানী রয়েছেন, প্যাভলভ, স্কিনার, কোহলবার্গ, গেস্টাল্ট যে থিওরি, ব্লুমের তত্ত্ব, জ্ঞান এবং প্রক্ষোভের তত্ত্ব, মোটিভেশনের তত্ত্ব, বিভিন্ন রকম তত্ত্ব কিন্তু এখানে রয়েছে। এখানে হয়তো বিস্তৃতভাবে আলোচনা করা হয়নি, কিন্তু যখন আমরা আলোচনা করব ক্লাসগুলো তখন ডিটেলস আলোচনা করব, কোনো পয়েন্ট কিন্তু বাদ যাবে না। মূলত যারা আপার প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে চাইল্ড সাইকোলজির জন্য অন্তত চিন্তা করতে হবে না, আমি এটুকু কথাটা দিয়ে রাখতে পারি, কারণ চাইল্ড সাইকোলজিটি পুরোটা আলোচনা করা হবে একদম কোশ্চেন সমেত। তার সাথে সেন্ট্রালের যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো ছিল 2011 থেকে সমস্তটুকু আমরা আলোচনা করার চেষ্টা করব খুব তাড়াতাড়ি। তো এই গেল আমাদের চাইল্ড সাইকোলজি। তো পরের পার্টটা রয়েছে বাংলা ভাষা। তো বাংলা ভাষার মধ্যে যে 30 নাম্বার রয়েছে, সেই 30 নাম্বারের 15 নাম্বার আমাদের ভাষাগত যে বোধ পরীক্ষণ, অর্থাৎ এখানে কিন্তু ভাষাগত বোধ পরীক্ষণ বলতে যে একটা গদ্য কি পদ্য, অর্থাৎ একটা বড় গদ্য দেওয়া হয়, এখন বেশি অর্ধেক সময় যে দুটো করে গদ্য দেওয়া হয়, তো দুটো করে গদ্য বা দুটো পদ্য দেওয়া হলো বা একটা গদ্য একটা পদ্য দেওয়া হলো, যেখানে 15 নাম্বার থাকবে। আর 15 নাম্বারটা বেসিক্যালি থাকে একদম ব্যাকরণের ওপর কোশ্চেন। আর ব্যাকরণ বলতে কিন্তু মানে অসম্ভব খুঁটিয়ে কোশ্চেন দেওয়া হয়, ভিতর থেকে কোশ্চেন দেওয়া হয়, যাতে বিভিন্ন যে থাকবে কিন্তু খুব বেসিক জিনিস, খুব সাধারণ জিনিস থাকবে, কিন্তু দেওয়া হবে অনেকটা গভীর থেকে। তো আমাদের ব্যাকরণটা কিন্তু মনোযোগ দিয়ে করতে হবে, ব্যাকরণটা আমাদের ইম্পর্টেন্ট। তো 15 নাম্বার থাকবে আমাদের ব্যাকরণ থেকে, যেখান থেকে কিন্তু আমাদের 15 নাম্বার পেতে হবে। আর বাংলা পেডাগজি রয়েছে 15, আর এই 15 নাম্বারটা থাকে মোট 9খানা চ্যাপ্টারের ওপর। এটা কিন্তু বাংলা ইংরাজি দুটোই সেম চ্যাপ্টার, শুধুমাত্র ল্যাঙ্গুয়েজটা আলাদা। তো প্রথমে কি রয়েছে? প্রথমে রয়েছে ভাষা অর্জন এবং শিখন, তারপরে রয়েছে হচ্ছে ভাষা শিখনের নীতিসমূহ। 3 নাম্বার চ্যাপ্টারে রয়েছে শোনা ও বলার ভূমিকা, ভাষার কার্যকরী এবং কিভাবে শিশুরা ভাষাকে ব্যবহার করে। 4 নাম্বারে হচ্ছে ভাব বা ধারণার মৌখিক এবং লিখিত আদান প্রদান বা যোগাযোগ স্থাপনে ভাষা শিক্ষায় ব্যাকরণের ভূমিকা। তারপরের চ্যাপ্টারে রয়েছে বৈচিত্র্যযুক্ত শ্রেণীকক্ষে শিক্ষকের চ্যালেঞ্জ, ভাষার অসুবিধা, ভাষার ভুল এবং অপসঙ্গতি। তারপরে চ্যাপ্টারে রয়েছে ভাষার দক্ষতা, অর্থাৎ চারটে যে আমাদের স্কিল রয়েছে, রিডিং, স্পিকিং অর্থাৎ কথা বলা, লেখা, শোনা, পড়ার, এই যে চারটে স্কিল রয়েছে সেই স্কিল সম্পর্কে বলা হয়েছে। পরে রয়েছে ভাষার বোধশক্তি এবং পারদর্শিতার মূল্যায়ন, কথন, শ্রবণ, পঠন, লিখন এর ওপরে। তারপরে পয়েন্ট হচ্ছে শিক্ষণ, শিখন উপকরণ, পাঠ্যপুস্তক এবং বহুধা মাধ্যম। বহুধা মাধ্যম বলতে মাল্টিমিডিয়া বা কম্পিউটার, বা কম্পিউটারকে আমরা বলতে পারি মাল্টিমিডিয়া, এবং পাঠ্যপুস্তকের যে ভূমিকা রয়েছে শিক্ষা উপকরণ হিসাবে সে সম্পর্কে বলা হয়েছে। তারপরে রয়েছে রিমিডিয়াল টিচিং বা সংশোধনমূলক শিক্ষণ। এখান থেকে আমাদের 15টা কোয়েশ্চেন আসে। আমাদের চ্যানেলে কিন্তু 15, এই যে 9টা, মোট 9টা চ্যাপ্টার রয়েছে বাংলা পেডাগজির, একদম সুন্দর করে আলোচনা করা রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন, সেগুলো আপনাদের ভীষণভাবে হেল্প করবে। এবার চলে যাব আমরা ইংলিশ পেডাগজি, ইংলিশের যে সিলেবাস, অর্থাৎ আমাদের যে দ্বিতীয় ভাষা তার যে সিলেবাস সেটা এখানেও কিন্তু কম্প্রিহেনশন মানে সিন থেকে আসবে আমাদের 15 নাম্বার। আর ইংলিশ পেডাগজি যে সেকশান আছে সেই ইংলিশ পেডাগজির সেকশান থেকে কিন্তু আসবে 15 নম্বর। একদম সিলেবাস বাংলার ইংরাজি দুটোই সেম। এখানেও মোট 9টা চ্যাপ্টার আছে। দেখুন, প্রথমটা পড়েছিলাম আমরা যে ভাষা শিখন এবং আয়ত্তীকরণ। তো এখানে দেখুন learning and acquisition, principle of language teaching, role of listening and speaking, function of language and how children use to use it as a tool. পরের চ্যাপ্টার হচ্ছে critical perspective on the role of grammar in learning a language for communicating ideas verbally and written form, challenges of teaching language in diverse classroom, language difficulties, error and disorder, language skill, evaluating language comprehension and proficiency, speaking, listening, reading and writing.
8 নম্বর চ্যাপ্টার হচ্ছে teaching and learning material, text book, multimedia, multilingual resource of classroom R remedial teaching. তো বাংলায় আমরা যেটা পড়লাম ইংলিশেও কিন্তু সেম জিনিস রয়েছে। তো বাংলা পেডাগজি আর ইংলিশ পেডাগজি কিন্তু একে অপরের পরিপূরক। যে কোনো জিনিসের ওপর যদি আপনি দক্ষতা অর্জন করতে পারেন, এটা আপনাদের দুটো কিন্তু হেল্প করবে একে অন্য সাবজেক্টটাকে সলভ করতে। তারপর চলে যাব যারা সায়েন্স যে পার্ট, সায়েন্স যাদের রয়েছে, তো সেখান থেকে রয়েছে মোট আমাদের 60 নম্বরের কোশ্চেন হয়ে গেল, আমাদের 90 হয়ে গেছিলো, এবার হলো আমাদের 60। তো যারা সায়েন্সের পার্ট তাদের গণিত থেকে আসবে 30টা কোশ্চেন। গণিত থেকে 30টা কোশ্চেন থাকবে মূলত এই টপিকগুলোর ওপর: বাস্তব সংখ্যাতত্ত্ব, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি এবং ডাটা হ্যান্ডেলিং, এই কটা টপিক থেকে। আর যে পেডাগজি সেকশান, পেডাগজি সেকশানে এই কটা চ্যাপ্টার রয়েছে: গণিত শিক্ষার প্রকৃতি, গণিত শিক্ষার প্রকৃতি, বৈশিষ্ট্য এবং তাত্ত্বিক দিক। 2 নম্বর চ্যাপ্টার হচ্ছে প্রাথমিক পর্যায়ে গণিত শিক্ষার লক্ষ্য এবং উদ্দেশ্য। তারপরের চ্যাপ্টারটা হচ্ছে গণিত শেখার প্রাসঙ্গিক যে পাঠ্যক্রম এবং সম্পদ। পরের চ্যাপ্টার হচ্ছে গণিত শিক্ষক এবং শিক্ষণ পদ্ধতি। তারপর শিক্ষাগত বিষয়বস্তু জ্ঞান, গণিত শেখার মূল্যায়ন, গভীর ধারণার উপর ভিত্তি করে গাণিতিক সমস্যা প্রয়োগের উপর ভিত্তি করে শিক্ষণ ক্ষমতাকে ন্যায্যতা দিতে শিক্ষাগত সমস্যা সম্পর্কিত। এখানে যে ম্যাথ যে পেডাগজি সেকশানটা রয়েছে, ম্যাথ পেডাগজিটা কিন্তু আপনাদের আপার প্রাইমারি যে সিলেবাস রয়েছে সেন্ট্রাল টেটের, তো পেপার 2 এর যে প্রিভিয়াস ইয়ারগুলো রয়েছে, যারা প্র্যাকটিস করবেন বিজ্ঞান এবং গণিতে যারা স্টুডেন্ট রয়েছে তারা প্রিভিয়াস ইয়ার করে নিতে পারেন। WB tet দেন বা যে টেটই দেন, সেখানে সেন্ট্রাল tet কিন্তু একটা আমাদের ল্যান্ডমার্কের মতো কাজ করে। সেন্ট্রাল টেটের প্রত্যেকটা কোশ্চেন আমাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। তাই জন্য আপার প্রাইমারি যারা দেবেন তাদের জন্য কিন্তু বিজ্ঞানটা আমি বলতে পারছি না, কিন্তু আর্টসের যে পার্টটা রয়েছে, চাইল্ড সাইকোলজি, ইংলিশ পেডাগজি, সমস্ত কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন আমরা A to Z ডিটেলসে আলোচনা করব। তো সেগুলোর জন্য চিন্তা করার কিচ্ছু নেই। এবার এটা তো ছিল, আগেটা ছিল হচ্ছে আমাদের গণিতের ওপর। বিজ্ঞানেও কিন্তু ওই 30টা কোশ্চেন থাকবে। বিজ্ঞানের 30টা কোশ্চেনের মধ্যে থাকবে খাদ্য, বাসস্থান, কাজ, চুম্বকত্ব, ধাতু, তড়িৎ, প্রাকৃতিক ঘটনা, আবিষ্কার, এই সমস্ত টপিকগুলো থেকে। আর পেডাগজির যে সেকশানটা, পেডাগজি সেকশানে এখানে বিজ্ঞানে মূলত 20 নাম্বার এইখানে থাকবে, এখান থেকে থাকবে 20, আর পেডাগজি সেকশান থাকবে 10। বিজ্ঞানের প্রকৃতি এবং কাঠামো, প্রত্যেকটা সাবজেক্টের আলাদা আলাদা পেডাগজি রয়েছে, সেই পেডাগজি থেকে কিন্তু কোশ্চেন আসবেই কম বা বেশি।
প্রাকৃতিক বিজ্ঞানের লক্ষ্য এবং উদ্দেশ্য, বিজ্ঞানের বিভিন্ন যে পদ্ধতি, মূল্যায়ন যে প্রসেস, বৈজ্ঞানিক বিভিন্ন সমস্যা এবং সংশোধনী শিখন বা রিমিডিয়াল টিচিং থেকে আসবে বিজ্ঞানের কোশ্চেন। তো এটা হচ্ছে বিজ্ঞানের যে সিলেবাস সেটা, অর্থাৎ যে মোট 60 নাম্বার থাকবে, 30 নাম্বার গণিতের এবং 30 নাম্বার বিজ্ঞানের, সেটা ছিল এগুলো গণিতের ভাগ। এবার চলে যাব আমরা সমাজবিদ্যার যে সিলেবাস, সমাজবিদ্যার সিলেবাসে। তো সমাজবিদ্যার যে মোট সিলেবাস, তো এখানে মোট হচ্ছে ইতিহাস, ভূগোল, সামাজিক এবং রাজনৈতিক জীবন থেকে মোট আসবে 40 নাম্বারের কোশ্চেন। অর্থাৎ ইতিহাস, ভূগোল এবং যে সোশ্যাল স্টাডিজ সেখান থেকে আসবে 40 নাম্বার, আর বাকি 20 আসবে এই যে সাবজেক্টগুলো তার ওপর যে পেডাগজি হয় বা শিক্ষণবিদ্যা হয় সেটার ওপর বেস করে। তো এখানে কি টপিকে কি কি রয়েছে সেটা একটু দেখে নেব। কখন, কোথায় এবং কিভাবে, অর্থাৎ যে এনসিইআরটির যে সিলেবাস রয়েছে, তো এনসিইআরটির সিলেবাসই কপি পেস্ট বলতে পারেন। প্রথম সমাজ, প্রথম কৃষি, প্রথম কৃষি এবং পশুপালন, প্রাচীন রাজ্যসমূহ, নতুন ধারণার উদ্ভব, প্রথম সাম্রাজ্য, দূরবর্তী দেশসমূহের সাথে সংযোগ, রাজনৈতিক উন্নয়ন, কৃষ্টি এবং বিজ্ঞান, নতুন রাজা এবং তার সাম্রাজ্য, দিল্লির সুলতান অর্থাৎ দিল্লির যে সুলতান বংশ সেটা, একটি সাম্রাজ্যের উত্থান, সামাজিক পরিবর্তন, আঞ্চলিক কৃষ্টি, কোম্পানি শক্তির প্রতিষ্ঠা, গ্রাম্য জীবন এবং সমাজ ব্যবস্থা, 1857 থেকে যে 58-র যে বিপ্লব সেটা, নারী এবং সংস্কার, জাতি বর্ণপ্রথার বিরুদ্ধে প্রতিবাদ, জাতীয় আন্দোলন, স্বাধীনতাবাদী, পরে ভারত। তো মূলত এখানে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা আমরা এনসিইআরটির যে সিলেবাস সেটা ফলো করেই তৈরি করা, কিন্তু তবুও ম্যাক্সিমাম ক্ষেত্রে যে কোশ্চেন আসে যে নিট ইতিহাস, বিভিন্ন রাজা, সাম্রাজ্য, বিভিন্ন যে সংঘর্ষ প্রতিষ্ঠা, বিভিন্ন আন্দোলন, ইংরেজদের আধিপত্য, বিভিন্ন আইন যেগুলো পাস হয়েছে বা বিভিন্ন যে সংগ্রামগুলো যেগুলো হয়েছে, জাতীয়তাবাদী আন্দোলনগুলো হয়েছে, এগুলো থেকে কিন্তু কোশ্চেন আসবে। ইতিহাস একটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট টপিক। যারা আপারে আর্টস পার্ট থেকে পরীক্ষা দেবেন তাদের জন্য ইতিহাস কিন্তু আপনাদের একদম গুলে খেতে হবে। এখানে কিন্তু অনেকটা মার্কস ক্যারি করবে আপনাদের পাস করার জন্য। এবার রয়েছে আমাদের ভূগোল যে পোর্শনটা, সেটা ভূগোল পোর্শনও প্রায় যে সিলেবাস রয়েছে সেটার সঙ্গে মিল করে কিছু আসবে না। আসবে যেটা সেটা হচ্ছে যেটা আমরা ছোট থেকে পড়ে এসেছি মাধ্যমিক পর্যন্ত, সেটার ওপর আমাদের ফোকাস রাখতে হবে।
তবু দেখে নিই কী কী আছে। সমাজবিদ্যা এবং সমাজবিজ্ঞান হিসাবে ভূগোল, সৌরজগতের মধ্যে পৃথিবী, গোলক, সামগ্রিক পরিবেশ, প্রাকৃতিক এবং মানসিক পরিবেশ, বায়ু, জল, মানবিক পরিবেশ, জনবসতি, পরিবহন, যোগাযোগ ব্যবস্থা, সম্পদ, প্রাকৃতিক এবং মানবিক, অর্থাৎ যা কিছু রয়েছে ভূগোলের সমস্ত জিনিসটাই আমাদের পড়তে হবে। মোটামুটি আমরা ধরে রাখতে পারি মাধ্যমিক লেভেল পর্যন্ত আমরা যা যা পড়েছি প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের ফোকাসে রাখতে হবে। এবার চলে আসি সামাজিক এবং রাজনৈতিক জীবনের মধ্যে যে সিলেবাসটা রয়েছে সেটা। তো এখানে কি কি রয়েছে? বৈচিত্র্য, সরকার, মূলত এটা পলিটি থেকে ম্যাক্সিমাম কোশ্চেন এসে থাকে। স্থানীয় সরকার, জীবন গঠন, গণতন্ত্র, রাজ্য সরকার, মাধ্যম উপলব্ধিকরণ, লিঙ্গগত বৈষম্য, সংবিধান, সংসদীয় সরকার, বিচার ব্যবস্থা, সামাজিক ন্যায় এবং প্রান্তিকীকরণ। অর্থাৎ এই যে ইতিহাস, ভূগোল এবং এই যে এই পার্টটা নিয়ে কিন্তু মোট 40টা কোশ্চেন কিন্তু আসবে। আর 20টা কোশ্চেন কোথা থেকে আসবে? আর 20টা কোশ্চেন আসবে যে এই যে তিনটে সাবজেক্ট, সেই তিনটে সাবজেক্টের ওপর যে পেডাগজিক্যাল কোশ্চেনগুলো হয় সেইগুলোর ওপর ভিত্তি করে। তো শিক্ষা সম্বন্ধীয় বিষয়সমূহের মধ্যে যে 20 নম্বরের কোশ্চেন আমাদের আসবে, সেই 20 নম্বরের কোশ্চেনের মধ্যে থাকবে সামাজিক বিজ্ঞান এবং সমাজবিদ্যার ধারণা, প্রকৃতি, শ্রেণীকক্ষের প্রক্রিয়াসমূহ, কাজকর্ম, আলোচনা। 3 নম্বর চ্যাপ্টারে থাকবে আলোচনামূলক চিন্তনের বিকাশ। 4 নম্বর চ্যাপ্টারে থাকবে জিজ্ঞাসা এবং অভিজ্ঞতালব্ধ প্রমাণ। 5 নম্বর চ্যাপ্টারে থাকবে সামাজিক বিজ্ঞান এবং সমাজবিদ্যা শিক্ষণের সমস্যাসমূহ। পরের চ্যাপ্টারে থাকবে উৎস, প্রাথমিক এবং গৌণ বিভিন্ন রিসোর্সেস। পরে থাকবে প্রকল্প কর্ম এবং মূল্যায়ন। অর্থাৎ এই চ্যাপ্টারগুলো থেকে থাকবে আমাদের পেডাগজি সেকশানের যে কোশ্চেন, সেই কোশ্চেনগুলো। তো এই ছিল আমাদের আপার প্রাইমারি টেটের যে সিলেবাস, সেই সিলেবাসের মোটামুটি একটা সম্পূর্ণ ধারণা। চেষ্টা করলাম জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরা, জানি না কতটা সফল হয়েছি। অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্ট করে যে কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হলো কি না। আর আপার প্রাইমারির জন্য বলবো যে আমি কিছু করাতে পারি আর না পারি, শিশু মনস্তত্ত্ব এবং পেডাগজির পুরো যে সিলেবাসটা সেটা কমপ্লিট একদম ক্লিয়ার করে দেবো উইথ প্রিভিয়াস ইয়ার, সেন্ট্রাল ইয়ারের সেন্ট্রাল টেটের যে প্রিভিয়াস ইয়ার রয়েছে 2011 থেকে যত পরীক্ষা হয়েছে, যত কোশ্চেন রয়েছে, সমস্ত কোশ্চেন কিন্তু আমরা আলোচনা করব। আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি এই চ্যানেলের ভিডিওগুলো পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত যারা ধৈর্য ধরে এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। নমস্কার। আজ এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।